আসসালামু আলাইকুম। এই খোপের বাচ্চাটা মাশাআল্লাহ খাওয়া শিখে গেছে, দেখেন একলা একলা কত সুন্দর খাইতেছে। পেয়ারের কালার হচ্ছে এটা আর বাচ্চার কালার হচ্ছে এটা। এই কালারটা অবশ্য বড় হইলে চেঞ্জ হয়ে যাবে। এর আগে এক পেয়ার বাচ্চা নিয়েছিলাম, তখন এরকম সেম কালারের বাচ্চা হয়েছে, ওইটার কালারও হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এবারেরটা দেখতেছি একবারে সম্পূর্ণ কালো। তার উপরে একটা মজার বিষয় দেখাই, এই বাচ্চাটার পায়ে হচ্ছে মোজা হইছে, ঝুটি হইছে। ঝুটি হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে মাদিটা ঝুটি, দেখেন মাদিটা ঝুটি, নটটা হচ্ছে ঝুটি ছাড়া। এ কারণে বাচ্চা সিঙ্গেল একটাই হইছে, এটা হচ্ছে আপনার ঝুটি হইছে। বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হইছে, খাওয়া শিখে গেছে। এখানে আবার একটা ফাটা পেয়ার দেওয়া আছে, এটা একবারে সম্পূর্ণ সাদা নরের সাথে এটা খিয়াচুল্লি মাদি ছিল আমার বাসায়, এটা জোড়া দিয়ে দিছি। এটার বাচ্চা আবার দেখাই আপনাদের, মজার একটা বিষয় দেখেন আপনারা, দেখেন বাচ্চার কালারটা দেখছেন, সম্পূর্ণ সিলভার কালারের হয়েছে। এটা সম্ভবত এই নরের ফার্স্টের ব্লাড লাইন, এই নরটা ফার্স্টে যে পেয়ারটা ছিল ওই পেয়ারের ব্লাড লাইন হচ্ছে এই বাচ্চাটা বের হয়েছে। অ্যাশ কালার, সম্পূর্ণ অ্যাশ। দেন একেবারে নিচের খোপে বাচ্চা আছে, এই যে বাচ্চা দেখেন, এই বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখানে আবার ওরা কি করছে দেখেন, একেবারে হাঁড়িটা ময়লা করে, এই হাঁড়িটা আমার এখন চেঞ্জ করে দিতে হবে। বাচ্চা আছে, মাদিটা ডিম পারছে আরেকটা, ডিম পাড়ার পরে আবার ডিমের উপরেই মনে করেন যত, এই যে বাচ্চাটা। আচ্ছা এগুলি পরে দেখাই, এখন যে বিষয়টা দেখানোর জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে এই যে মাশাআল্লাহ, আমি কবুতরকে খাবার দিতে এসে পুরা অবাক হয়ে গেছি। তার কারণ হচ্ছে এই পেয়ারের থেকে বাচ্চা উঠানোর আশা আমি একেবারে ছেড়েই দিছি বলতে গেলে। তার কারণ হচ্ছে এইবারের বাচ্চা ফুটা নিয়ে এই এই পেয়ারকে আমি ডিম পাড়াইছি এই নিয়ে পাঁচ থেকে ছয়বার, একবারও তারা ডিম ফুটাইতে পারে নাই। এর আগে একবার ডিমের ভিতরে বাচ্চা ফুটবে ফুটবে এমন অবস্থায় বাচ্চা মারা গেছে ডিমের ভিতরে। আর এর আগে যতবার ডিম পারছে ততবারই হচ্ছে ডিম নষ্ট করে ফেলছে ওরা। এবার তো আমি দেখে অবাক, অবাক হইতাম না, অবাক হওয়ার পিছনে আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদের হাঁড়িটা বের করে। হাঁড়ি থেকে আমি এখনও ডিমের খোসাও ফালাইনি, আমি তাড়াতাড়ি গিয়ে ফোনটা এনে ভিডিওটা অন করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, বাচ্চা ফুটে না, ডিম ফুটে না, কিন্তু এইবার একেবারে দুইটা বাচ্চাই ফুটছে আলহামদুলিল্লাহ। ডিমের খোসাটা সরাই দিই আমি, দেখেন কত সুন্দর। এগুলি ফুটছে সম্ভবত কালকে রাতে, দুইটা একই সাথে ফুটছে। তো রেখে দেই, রোদ পড়তেছে। দেখেন কি করে নর। এই পেয়ার থেকে আমি প্রথম দিকে আশায় ছিলাম, এই পেয়ারের দুইটাই মানে নর্মাদি দুইটাই হচ্ছে একদম ছোট সাইজের, একদম ছোট সাইজের নর্মাদি। দেখেন মাদিটাও ছোট, নরটাও ছোট।
ছোট মাদি, একেবারে নটটাও ছোট। তো এই পেয়ার থেকে বাচ্চা উঠানোর ইচ্ছা ছিল, তার কারণ হচ্ছে দেখার জন্য বাচ্চার কালারটা কীরকম হয়। তার কারণ হচ্ছে নটটা দেখেন সিলভার, আর মাদিটা হচ্ছে সবুজ গলা, কিন্তু ছোট। বলতে গেলে পেয়ারটাই একদম ছোট, ছোট সাইজের পেয়ার। এখন বাচ্চা কীরকম হয় এটা দেখার বিষয়। বাচ্চার গ্রোথ ভালো হলে বাচ্চা সাইজে বড় হয়ে যাবে, ওইটা ম্যাটার না, কিন্তু কালারটা দেখার জন্য আমি এই পেয়ারটা দেওয়া ছিল। তো অনেক দিন সাধনার পরে, অনেক কষ্টের পরে বাচ্চাগুলি ফুটলো। এখন বড় হইতে ভালো মতন বড় হইলেই হয়, আর কিছু না। তো কয়েকটা দিন একটু যত্ন নিতে হবে। আর এখন যে পরিমাণে মশা চারপাশে, তো মশার বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, কারণ মশার কারণে অনেক সময় কবুতরের বাচ্চা অসুস্থ হয়ে যায়, বাচ্চা বাঁচানোই অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়, একটু খেয়াল রাখতে হবে। এই তো নতুন একটা আপডেট দেখানোর জন্য ভিডিওটা করা হলো। অনেকদিন পরে ভিডিও আপলোড দিতেছি, টাইম মিলতেছে না, এই কারণে ভিডিও করতে পারতেছি না, তাও যা করতেছি অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।